ভুয়া চিকিৎসক তথা মৌসুমী হাসপাতালের মালিক জেপি দাস গ্রেপ্তার। পুলিশ তাকে আদালতে পেশ করেছে। আদালত এই জালিয়াতির মামলায় অভিযুক্তকে 4 দিনের পুলিশ রিমান্ডে পাঠায়। পুলিশ অভিযুক্তকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। অসমের বরাক উপত্যকায় ভুয়া চিকিৎসকের ছড়াছড়িতে একদিকে যেমন রাতে ঘুম কেড়ে নিয়েছে পুলিশ প্রশাসনের, ঠিক অন্যদিকে সাধারণ মানুষ সেই চিকিৎসা পরিষেবা নিয়েও গভীর দুশ্চিন্তায়। একের পর এক পুলিশ অভিযানে এখনো পর্যন্ত মোট 13 জন ভুয়ো চিকিৎসকের আটকের পর এবার পুলিশের জালে ধরা পড়ল কাছাড় জেলার ভুয়ো চিকিৎসক তথা সার্টিফিকেট বাণিজ্যের মাস্টারমাইন্ড তথা শিলচর শহরের মৌসুমী হাসপাতালের স্বত্বাধিকারী ডক্টর জেপি দাস। দীর্ঘদিন ধরেই নানান অভিযোগে জর্জরিত এই তথাকথিত চিকিৎসকের কৃতকর্ম নিয়ে জনমনে ক্ষোভ চরমে পৌঁছেছিল। অবশেষে বুধবার পুলিশ তাকে গ্রেফতার করে আদালতে পেশ করে এবং আদালতের অনুমতিতে 4 দিনের পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে তদন্তকারী দল।
অভিযান অব্যাহত আছে। আপোনালোকে জানে যে প্ৰায় 1.5 মাহৰ আগতে আমি এজন ভুৱা চিকিৎসক, তেওঁৰ নাম হ'ল পুলক মালাকাৰ, তেখেতক আমি এৰেষ্ট কৰিছিলোঁ। আৰু এৰেষ্ট কৰাৰ পিছৰে পৰাই আমি বিভিন্ন ধৰণৰ ইনপুট বা বিভিন্ন ধৰণৰ খবৰ যেতিয়া আমি পাবলৈ ধৰিলোঁ, তাৰ পৰা আমি বৰ্তমানলৈকে 13জন ভুৱা চিকিৎসকক জিলাখনৰ অবৈধভাৱে চিকিৎসা সেৱা আগবঢ়াই থকা এনেকুৱা ব্যক্তিক আমি বৰ্তমানলৈকে এৰেষ্ট কৰিছোঁ। এই 13জন ব্যক্তিক এৰেষ্ট কৰোঁতে আমি বিভিন্ন ধৰণৰ সোধ পোছ কৰিছোঁ আৰু দেখা গৈছে যে তেওঁলোকে বিভিন্ন ব্যক্তিগত প্ৰতিষ্ঠানত তেওঁলোকে সেৱা আগবঢ়াই আছিলে। আৰু সেই সময়ছোৱাতে তেওঁলোকৰ বিভিন্ন থকা বা তেওঁলোকৰ বাসগৃহত যেতিয়া আমি অভিযান চলাইছিলোঁ, এই অভিযানৰ কালত বিভিন্ন আপত্তিজনক নথি পত্ৰ আমি লাভ কৰিছিলোঁ।
একদিকে পুলিশের এক উচ্চপদস্থ কর্মকর্তা জানিয়েছেন, সাম্প্রতিক সময়ে কাছাড়ে যেসব ভুয়ো চিকিৎসক বা মুন্না ভাই ধরা পড়েছে, তাদের অধিকাংশ ডক্টর জেপি দাসের কাছ থেকে মোটা অঙ্কের অর্থ বিনিময়ে নকল সার্টিফিকেট সংগ্রহ করেছিল। এইসব নথি ব্যবহার করে তারা বছরের পর বছর নিরীহ রোগীদের সঙ্গে প্রতারণা চালিয়ে গেছে। আরও খবর, শহর জুড়ে একাধিক তথাকথিত মেডিকেল ইনস্টিটিউট রিসার্চ সেন্টারের নামে ভুয়ো প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছিল, যেখান থেকে তৈরি হচ্ছিল নকল ডিগ্রি, এমবিবিএস ও নার্সিং সার্টিফিকেট। অভিযোগ, এই গোটা জালিয়াতির মস্তিষ্ক ছিলেন মৌসুমী হাসপাতালের মালিক জেপি দাস।
কৰোঁ। প্ৰতিজন ভুৱা চিকিৎসকক গ্ৰেপ্তাৰৰ পিছতে আমি দেখিছিলোঁ যে এজন ব্যক্তিৰ হাত আছে, যিজন ব্যক্তিৰ নাম হ'ল ডক্টৰ জে পি দাস। আৰু ডক্টৰ জে পি দাসক তেওঁ হ'ল, তেখেতক যেতিয়া আমি তেখেতৰ আমি তেওঁ পৰীক্ষণ কৰোঁ, আমি চাৰ্টিফিকেট তেওঁ প্ৰদান কৰে আৰু সেই চাৰ্টিফিকেটৰ ওপৰত ভিত্তি কৰি তেওঁলোকে এই ভুৱা চিকিৎসা চলাই আছিলে। গতিকে আমি গোটেইবিলাক পৰীক্ষণ কৰাৰ পিছত আমি যিজন self style doctor J P Das, তেখেত যোৱাকালি আমি সোধ পোছ কৰোঁ। সোধ পোছ কৰাৰ পাছত তেওঁক আমি এৰেষ্ট কৰোঁ আৰু বৰ্তমানলৈকে তেওঁ আমাৰ পুলিচৰ হেফাজতত আছে। তেওঁক অনাৰেবল কোৰ্টত আমি যেতিয়া তেওঁক প্ৰডিউচ কৰোঁ, কোৰ্টে আমাক পুলিচ ৰিমাণ্ডত দিছে আৰু আমি তেওঁক বৰ্তমান 4 দিন পুলিচ ৰিমাণ্ডত দিছে আৰু বৰ্তমান তেওঁক আমি অধিক সোধ পোছ চলাই আছোঁ।
পুলিশের দাবি, অভিযুক্ত মৌসুমী হাসপাতালের মালিক জেপি দাস শুধুমাত্র নকল ডিগ্রি বিক্রি করেনি, বরং ওইসব মুন্না ভাইদের মাধ্যমে নিজ হাসপাতালেও চিকিৎসা করিয়ে মুনাফা অর্জন করত। Bureau report, News Vanguard.